গড়ের বন্দ গ্রামে পাতা ঝড়ে পদপিষ্ট, প্রশাসনের গাফিলতিতে হাহাকার। দূরদূরান্ত থেকে আসা ভক্তদের ভিড়ে বিপর্যয়, বহু আহত, গুজব রটিয়ে বিভ্রান্তি ছড়ালো ভিডিও ব্লগাররা। রামকৃষ্ণনগরের গড়ের বন্দ গ্রামে দৈবিক পাতা সংগ্রহকে ঘিরে দেখা দিল অভূতপূর্ব ভিড়। হাজার হাজার মানুষের সমাগমে ভেঙে পড়ল নিরাপত্তার ব্যবস্থা। পদপিষ্ট হয়ে গুরুতর আহত হলেন বহু ভক্ত। একাধিক আহত বর্তমানে সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন। পরিস্থিতি এমন জটিল আকার ধারণ করে যে গোটা গ্রাম জুড়ে একসময় আতঙ্ক ও কান্নার রোল পড়ে যায়। ভিড়ের চাপে বহু মানুষ নিজেদের আত্মীয় স্বজনকে হারিয়ে ফেলেন। দূর দূরান্ত থেকে আসা মানুষের আর্তনাদে গড়ের বন্দ গ্রাম যেন এক বেদনাময় শ্মশানে পরিণত হয়ে ওঠে। যে হাহাকার চারপাশে, সেই দৃশ্য কারো চোখে শুকনো রাখতে পারেনি। সবচেয়ে দুঃখজনক দিক হলো, এই বিপুল ভিড়ের আশঙ্কা থাকা সত্ত্বেও প্রশাসন কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করেনি। আগেভাগে সতর্কবার্তা, ভিড় নিয়ন্ত্রণে পর্যন্ত পুলিশ মোতায়েন কিংবা চিকিৎসা সহায়তা ব্যবস্থা কিছুই ছিল না। অথচ জানা যায়, বহুদিন ধরে এই পাতা খাওয়াকে ঘিরে জনসমাগম হয়, কিন্তু প্রশাসনের উদাসীনতার কারণে এবার ঘটনাটি বড়সড় বিপর্যয়ের রূপ নেয়। স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে বলেন, দুই মাস ধরে তারা অস্বস্তির মধ্যে রয়েছেন। ভিড় নিয়ন্ত্রণে ব্যর্থতার দায়ভার তারা প্রশাসনের অযোগ্যতার ঘাড়েই চাপান। ঘটনার পরপরই কিছু ভিডিও ভ্লগার ও অসাধু মহল সামাজিক মাধ্যমে মিথ্যা প্রচার চালাতে শুরু করে। অনেক মৃত্যু ঘটেছে, গুজব ছড়িয়ে দেয়। এতেই সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক, বিভ্রান্তি আরও বেড়ে যায়। যদিও প্রশাসনের তরফে পরে স্পষ্ট জানানো হয়েছে, এখনও পর্যন্ত কোনো মৃত্যুর খবর সরকারিভাবে নিশ্চিত নয়। ঘটনার পর প্রশাসন দ্রুত বিজ্ঞপ্তি জারি করে ভক্তদের গড়ের বন্দ গ্রামে ভিড় জমিয়ে ধনে বাবা বাবাজির পাতা খাওয়া বন্ধ করার নির্দেশ দেয়। আপাতত সব ধরনের সমাবেশের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
সমস্যা হয়েছে মানে তানোর মারে খুঁজে পাওয়া যান না, চারি ঘন্টা থেকে মানে খুঁজে পাওয়া যান না।
হ্যাঁ,
তারা এখানে গেট লাগাইছে, গেট লাগাইয়া মানে পুলিশ এখানে আছে খাড়া খাড়া থাকা উপস্থিত, মানে ভিতরে আমরা কইছি যাই গিয়ে একজন মানুষকে ঢুকিয়া মানে গিয়ে দেখি আমরা তানোর মিলেনি খুঁজিয়া। এরপরে তারা এতটুকু কইছি যে তোমরা আমরা হারা গেছে মানুষ একজন, বহুত মানুষ এখানে হারা গেছে।
গেছেন তো ওখান তো পাইতাছি না, ওখান কি ফাটাল তো না কি তো জানি না তো।
এখন কি চাইরা? হ্যাঁ,
আমার নাম স্বপ্না বি, আমার বড় মা আছে।
এ, কোন সময়?
ও যখন সবে দৌড়াইয়া আইতে আইতে আসলা তখন আর গেছে।
হ্যাঁ হ্যাঁ তাই।
বাচ্চা একটা ফোড়া দেবা, বাচ্চাটা পড়িয়া পাবলিকে তো দেখছো না তো, না দেখিয়া ও তো উড়া লাগাচ্ছে।
হ্যাঁ, পড়ার পরে? হ্যাঁ, কি হয়েছে সমস্যা?
তো আমার সমস্যা হয়েছে, তারা কাউন্টারও দিয়া আমি দুই ঘন্টা অপেক্ষা, ওখান থেকে চার ঘন্টা হয়ে যায়, তারা কোনো পাত্তা পাই না।
আচ্ছা।
তো না, প্রশাসন আগের থেকেই তৎপর, কিন্তু তারা আমরা যেগুলো ভলান্টিয়ার যারা কাজ করতেছি, স্বেচ্ছাভাবে যারা কাজ করতেছি, তার সঙ্গে আমরা প্রশাসনের সবসময় যোগাযোগ আছে।
হয়েছে।
কিন্তু যে পরিস্থিতিটা হচ্ছে যে out of control, out of control হওয়ার পরে আমরা যারা ভলান্টিয়ার, আমরা গ্রামের যারা কর্তৃপক্ষ, যারা এটা ম্যানেজমেন্ট যারা করতেছি, প্রশাসনের আমরা রিপোর্টটা দিলাম। দেওয়ার পরে প্রশাসন সরজমিনে এসে তদন্ত করে আমার ডিসি স্যার এখানে এসে এই কাকুর লগে আলোচনা করে জিনিসটা সিদ্ধান্ত নিয়ে আমরা এখন কিছুদিনের জন্য বন্ধ রাখবো বন্ধ রাখবো আর যারা এখানে বর্তমানে যারা আছে এখানে, তারা এখন আমরা রিলিজ দিব। তারা এখন না পেলে তাদের যাবে না, বহু দূর থেকে এসে কিছুজন যারা আছে তারা এখন রিলিজ দিয়া কিছুদিন আমরা বন্ধ করে আমরা ম্যানেজমেন্টটা কিরকম করবো, ট্রাফিক কিরকম করবো, আমরা একটা কমিটি বানানো হয়েছে। এই কমিটির মাধ্যমে কি কি সিদ্ধান্ত নেওয়া হবে এটা আপনার রিপোর্টিং এর মাধ্যমে, ভাইরালের মাধ্যমে বা রিফ্লেক্স ছাপানোর মাধ্যমে, ফ্লেক্সের মাধ্যমে, অ্যানাউন্সমেন্টের মাধ্যমে সবরে এটা অবগত করা হবে।
আচ্ছা, কতজন সমাগম হয়েছিল লোক মোটামুটি?
কতকম সমাগম এটা তো এখানে আজকে আজকের কথা বলতেছে না, কোন দিনের?
কেউ বলে বিশ হাজার, চল্লিশ হাজার সেরকম। হ্যাঁ, আজকে আজকে বারোটা পর্যন্ত দেওয়া হয়েছিল তো
আজকে বারোটা পর্যন্ত বিশ থেকে পঁচিশ হাজার হবে।
পঁচিশ হাজার
দেওয়া হয়েছে, যেটা দেওয়া হয়েছে, যারা পায়নি তারা ঘুরে ঘুরে যারা গেছে তারা হিসাব আমার করতেছে না।
আচ্ছা, কোনো ধরনের তো মারা গিয়েছে সেরকম তো গুজব, পুরা গুজব, গুজব, ভুয়া খবর।
না, এগুলা ভুয়া খবর, এগুলা সব ভুয়া খবর।
আচ্ছা,
অনেকে রাস্তার মধ্যে দাঁড়া দাঁড়াতে কষ্ট হয়ে মাথা ঘুরিয়ে পড়তে পারে, বেহুশ হতে পারে। আর এটার যদি ভাইরাল করে তার মৃত্যু হয়ে গেছে, স্ট্যাম্পিড হয়ে গেছে, বাচ্চা জলপড়ে গিয়েছিল, এটা ছোটখাটো যেগুলা ঘটনা আছে ভিড়ের মধ্যে কত কিছু হতে হতে পারে।
বাচ্চা একটা জলে পড়েছিল সেরকম এক খবর ছিল, হতে পারে, হতে পারে। হুম
আর এইগুলার আমি আপনার চ্যানেলের মাধ্যমে আমি রিকোয়েস্ট করতেছি যে এইগুলা ভুয়া খবর, ভাইরাল খবর দেবেন না।
হুম হুম
যদি কেউ যদি দিয়ে থাকে এটা প্রশাসনের মাধ্যমে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে, কিন্তু মানুষের বিভ্রান্ত করার চেষ্টা করা হবে।
ঠিক আছে। আপনি কেন লোকাল কমিটির? কি নাম আপনার?
আমি কমিটির এবং পঞ্চায়েতে যেরকম কমিটি আছে কমিটির একজন আমি সদস্য।
কি নাম?
আমার নাম কানন কিশোর সিংহ।